একজন হিন্দু লোক প্রত্যেকদিন সকালে একটি বাসে করে অফিসে যেত। তার বাসা থেকে তার অফিসের বাস ভাড়া ছিল মাত্র বিশ টাকা। একদিন হিন্দু লোকটি চিন্তা করলো, আমি যেই বাসে করে প্রতিদিন অফিসে যাই সেই বাসের কন্ডাক্টর তো মুসলমান, তাকে একটু পরীক্ষা করে দেখব যে মুসলমান লোকদের স্বভাব চরিত্র কেমন, তাদের মধ্যে সততা আছে কিনা। এই চিন্তা করে সেই হিন্দু লোকটি ইচ্ছে করে সেই বাসের কন্ডাক্টরকে বাস ভাড়া দশ টাকা বাড়িয়ে দিল। এখন বাসের কন্ডাক্টর কিন্তু বুঝতে পেরেছে যে ওই হিন্দু লোকটি ভুল করে দশটা টাকা বেশি দিয়েছে। সে তখন মনে মনে খুশি হয়ে চিন্তা করছে, যাক আজকে এই দশ টাকা দিয়ে মজা করে একটা রুটি আর কলা খাবো, না হয় আরাম করে বসে এক কাপ দুধ চা আর দুইটা বিস্কুট খাবো। আবার চিন্তা করছে, আরে মাত্র দশটা টাকাই তো দিয়েই দেই। তখন সেই কন্ট্রাক্টর সেই হিন্দু লোকটিকে দশ টাকা ফিরিয়ে দিয়ে বলল, ভাই আপনি ভুল করে দশটা টাকা বেশি দিয়েছিলেন। তখন সেই হিন্দু লোকটি বলল, ভাই আমি ভুল করে দশ টাকা বেশি দেইনি, তোমরা মুসলমানেরা কেমন, তোমাদের মধ্যে সততা আছে নাকি সেটা পরীক্ষা করার জন্যই আমি দশ টাকা বেশি দিয়েছিলাম, কিন্তু এখন আমি বুঝতে পারলাম তোমাদের মুসলমানদের মধ্যে সততা আছে। তখন সেই বাসের কন্ট্রাক্টর মনে মনে বলল, আল্লাহ তুমি আমারে বাঁচিয়ে দিয়েছো, আমি যদি লোভ করে মাত্র এই দশটা টাকা খেয়ে ফেলতাম তাহলে এই হিন্দু লোকটি সমস্ত মুসলিম জাতিকে চোর বাটপার চিটার মনে করত। আল্লাহ তুমি আমার সম্মান রক্ষা করেছো।